তিন প্রকার মানুষের কাছে ফেরেশতারা আসে না, ফেরেশতারা তার ধারে কাছেও থাকে না, ফেরেশতারা তার কাছ থেকে সবসময় দূরে দূরে থাকার চেষ্টা করে। আর ফেরেশতা যদি কোনো মানুষের কাছে না থাকে, ফেরেশতা যদি কোনো মানুষের কাছে না আসে, তাহলে ওই মানুষটা একদম নিরাপত্তাহীনভাবে ভুগতে থাকে, সে সিকিউরিটিহীনভাবে ভুগতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষের পাশে সবসময় কমপক্ষে আমার আল্লাহ পাক দশজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন। এরা তার বিপদ আপদ বালা মুসিবত সব সময় তাকে সিকিউরিটি দিয়ে থাকে, সমস্ত সময় তাকে ভালো বিষয়গুলো তাকে সাজেস্ট করতে থাকে, তার ব্রেনের মধ্যে দেমাগের মধ্যে উদয় করতে থাকে। সে যদি চিন্তাশীল হয়, সে যদি আল্লাহওয়ালা হয়, তাহলে এইভাবে সে চলতে থাকে। আর যদি সে শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে সে নিজের ইচ্ছা মতো নিজের নফসের কথা শুনে যদি চলতে থাকে, তাহলে সে হলো দুর্ভাগা, সে হলো কপালপোড়া। খুব মনোযোগ দিয়ে শোনেন, ফেরেশতাদের মানুষের অনেক দরকার। একটা মানুষের কাছে রহমতের ফেরেশতা যে কত দরকার। আপনি যদি মরণ, আপনার যদি মরণ এসে যায়, মরণের সময় হয়ে যায়, আর ওই সময় যদি রহমতের ফেরেশতা আপনার পাশে না থাকে, আপনার মরণটা ইমানের নসিবে হওয়া বড় কষ্টকর হয়ে যাবে। কারণ বিভিন্ন মরণের সময় বিভিন্ন শয়তান, বিভিন্ন বদ আত্মারা এসে আপনাকে এমনভাবে ধোকা দিতে থাকবে যেন আপনার ইমানটা নষ্ট করে ফেলবে। আর মরণের সময় যদি আপনার ইমান নিয়ে